আসসালামু আলাইকুম, আইনি পরামর্শে আপনাকে স্বাগতম। আজকের আলোচনার বিষয় Extramarital Affairs বা বিবাহ বহির্ভূত সম্পর্ক। বর্তমান সময় দেখা যাচ্ছে স্বামী বা স্ত্রী অধিকাংশ ক্ষেত্রে বিবাহ বহির্ভূত সম্পর্কে জড়িয়ে পড়ছে এবং বিবাহ বিচ্ছেদের মূল কারণ হিসাবে বিবাহ বহির্ভূত সম্পর্ককেই দায়ী করা হচ্ছে। আইনজীবী হিসাবে এক্ষেত্রে আমাদের বহু প্রশ্নের সম্মুখীন হতে হচ্ছে। প্রশ্নগুলো মূলত এইরূপ হয় যে আমার স্ত্রীর সাথে কারো কোনো ছেলের সম্পর্ক, বা আমার স্ত্রী একটি ছেলের সাথে পালিয়ে বিয়ে করে ফেলেছে, আমার সাথে এখনো তালাক হয়নি, এখন আমি কি করব। বা যে ছেলেটির সাথে পালিয়ে বিয়ে করে সেই ছেলেটিও পরবর্তীতে অভিযোগ করতে থাকে যে আমি জানতাম না বিয়ের সময় যে সে পূর্ব বিবাহিত ছিল, এখন আমি তালাক নিতে চাচ্ছি, এখন আমি কি করব। স্ত্রীদের ক্ষেত্রে অভিযোগ থাকে তার স্বামী পরকীয়ায় আসক্ত, তিনি আইন অনুযায়ী ব্যবস্থা বা পদক্ষেপ নিতে চাচ্ছে, কি করবে। আমাদের দেশে প্রচলিত আইনে এই ধরনের সমস্যার আসলে কোনো শাস্তি বা প্রতিকার নেই। মূলত সে কারণেই এই ধরনের সমস্যা দিনকে দিন বেড়েই যাচ্ছে।
স্বামী যদি বিবাহ বহির্ভূত সম্পর্কে জড়িয়ে পড়েন, সেক্ষেত্রে স্ত্রী কি কি পদক্ষেপ নিতে পারেন? স্ত্রী স্বামীর বিরুদ্ধে বাংলাদেশের দণ্ডবিধি ফোর নাইনটি সেভেন ধারায় মামলা করতে পারেন। বাংলাদেশের দণ্ডবিধি ফোর নাইনটি সেভেন ধারায় বিবাহ বহির্ভূত সম্পর্কের শাস্তির কথা বলা হয়েছে। এ ধারা অনুযায়ী যদি কোনো ব্যক্তি অন্য কোনো ব্যক্তির স্ত্রীর সঙ্গে সম্মতি সাপেক্ষে সম্পর্কে লিপ্ত হন, তবে সেই ব্যক্তি অপরাধী হিসেবে গণ্য হবেন। এক্ষেত্রে পাঁচ বছর পর্যন্ত সশ্রম বা বিনাশ্রম বা অর্থদণ্ড অথবা উভয় দণ্ডে দণ্ডিত হবেন। এছাড়া বিবাহ বিচ্ছেদের জন্য মামলা দায়ের করতে পারেন পারিবারিক আদালতে। দেনমোহর এবং ভরণপোষণের জন্য মামলা দায়ের করতে পারেন পারিবারিক আদালতে।
স্ত্রী যদি বিবাহ বহির্ভূত সম্পর্কে জড়িয়ে পড়ে সেক্ষেত্রে স্বামী তালাক দেওয়ার পদক্ষেপ গ্রহণ করতে পারে, কিন্তু সেক্ষেত্রে তাকে সম্পূর্ণ দেনমোহরের টাকা পরিশোধ করতে হবে। আমাদের দণ্ডবিধির ধারা চারশো সাতানব্বই বা ফোর নাইনটি সেভেনে স্ত্রী যদি বিবাহ বহির্ভূত সম্পর্কে জড়িয়ে পড়ে সেক্ষেত্রে তার কোনো শাস্তির বিধান উল্লেখিত নেই। তার মানে হচ্ছে স্ত্রী যদি কোনো বিবাহ বহির্ভূত সম্পর্কে জড়িয়ে পড়ে তার স্বামী তার বিরুদ্ধে কোনো আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করতে পারবে না। কোনো ব্যক্তির স্ত্রী যদি অন্য ছেলের সাথে পালিয়ে বিয়ে করে ফেলে সেক্ষেত্রে সেই ছেলেটির বিরুদ্ধে বাংলাদেশের দণ্ডবিধির আঠারোশো ষাটের ধারা ফোর নাইনটি এইট চারশো আটানব্বই ধারায় তার বিরুদ্ধে মামলা করা যাবে।
বাংলাদেশ দণ্ডবিধি আঠারোশো ষাট আইনের চারশো আটানব্বই ধারাতে বলা আছে যে অপরাধজনক উদ্দেশ্যে বিবাহিত নারীকে ফুসলিয়ে নিয়ে যাওয়া বা আটক রাখা হলে অপরাধী ব্যক্তি দুই বছর পর্যন্ত যে কোনো মেয়াদে সশ্রম বা বিনাশ্রম কারাদণ্ড এবং অর্থদণ্ড সহ উভয় ধরনের শাস্তি পাবেন। এছাড়া এই আইনে চারশো তিরানব্বই থেকে চারশো আটানব্বই ধারা পর্যন্ত এই বিষয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে। এই আইনে চারশো চুরানব্বই ধারা অনুসারে স্বামী বা স্ত্রী বর্তমান থাকা অবস্থায় পুনরায় বিয়ে করা শাস্তিযোগ্য অপরাধ। উক্ত ধারা মোতাবেক স্বামী বা স্ত্রী বর্তমান থাকা অবস্থায় পুনরায় বিয়ে করলে তা সম্পূর্ণ বাতিল বলে গণ্য হবে এবং এই অপরাধ প্রমাণিত হলে প্রতারণাকারী স্বামী বা স্ত্রী সাত বছর পর্যন্ত কারাদণ্ড এবং অর্থদণ্ডে দণ্ডিত হবে।
বাংলাদেশের আইন অনুযায়ী কোনো নারী যদি ইতিমধ্যে বিবাহিত হন এবং তিনি আইন অনুযায়ী তালাক প্রাপ্ত না হন, সেক্ষেত্রে তার দ্বিতীয় বিবাহ অবৈধ বা বাতিল বলে গণ্য হবে এবং সেটি ইসলামিক আইন, যদি তিনি মুসলিম হন এবং দণ্ডবিধি উভয়ের ক্ষেত্রেই বা উভয়ের অধীনেই প্রযোজ্য। কোনো নারী যদি তার প্রথম বিয়ের কথা গোপন করে আবার বিবাহ করে, তাহলে তার দ্বিতীয় বিবাহ বিবাহটি বাতিল বা অবৈধ হিসেবে গণ্য হবে। যেহেতু সেটি বাতিল এবং অবৈধ বিবাহ, তিনি সেই বিয়ে থেকে কোনো রকম দেনমোহরের টাকা দাবি করতে পারবেন না বা আইনত তিনি কোনো দেনমোহরের টাকা প্রাপ্য নন। দেনমোহরের টাকা শুধুমাত্র বৈধ বিবাহের ক্ষেত্রেই প্রযোজ্য। দ্বিতীয় বিবাহতে তাকে যদি তার দ্বিতীয় স্বামী তালাক দিতে চায়, সেক্ষেত্রে তার তালাকের আবেদন করার কোনো প্রয়োজন নেই। তালাক শুধুমাত্র বৈধ বিবাহের ক্ষেত্রেই প্রয়োজন বা প্রযোজ্য। তিনি পারিবারিক আদালতে দ্বিতীয় বিবাহটি বাতিল করার জন্য একটি আবেদন করতে পারে। এছাড়া তিনি সেই নারী বা মেয়ের বিরুদ্ধে দণ্ডবিধির অধীনে জালিয়াতি, প্রতারণা ইত্যাদি মামলা করতে পারে।
পূর্বের বিবাহ গোপন করে পুনরায় বিবাহ করার জন্য প্রতারণার এবং জালিয়াতির অভিযোগে ফৌজদারি মামলা দায়ের করা যেতে পারে। এটি বাংলাদেশের দণ্ডবিধি আঠারোশো ষাট আইন অনুযায়ী করা যেতে পারে। প্রযোজ্য ধারাগুলো হচ্ছে ধারা ফোর টু জিরো প্রতারণা, ধারা ফোর নাইন থ্রি বৈধ বিবাহের বিশ্বাস জন্মানোর মাধ্যমে সহবাস, ধারা ফোর নাইন সিক্স বৈধ বিবাহ ছাড়াই প্রতারণা করে বিবাহের অনুষ্ঠান।
অনেক ক্ষেত্রে দেখা যায় এইসব পরিস্থিতিতে দ্বিতীয় বিবাহটি যখন অবৈধ বা বাতিল ঘোষণা করা হয়, মেয়েটি ছেলেটির বিরুদ্ধে ধর্ষণের মামলা করতে পারে বা করার ভয় দেখায়। সেক্ষেত্রে আমি বলবো এইসব ক্ষেত্রে ভয় পাবেন না। যেহেতু আপনার কাছে বিয়ের কাগজপত্র আছে আপনি এবং আপনি সরল বিশ্বাসে বিশ্বাস করেছিলেন বিয়েটি বৈধ, সেক্ষেত্রে আপনি কাগজপত্রগুলো সংরক্ষণ করুন। যদি পরবর্তীতে কোনো মামলার সম্মুখীন হতে হয়, এই কাগজপত্রগুলো খুবই কাজে আসবে। আজকে তাহলে এ পর্যন্তই। এরূপ গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয় আইনি পরামর্শ পেতে চ্যানেলটির সাথে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।